ইদানিং আমি লক্ষ্য করছি আপনারা যারা রিলস ক্রিয়েটার আছেন তারা একটি ট্রেন্ড ফলো করছেন, যে ট্রেন্ডটি ফলো করার কারণে আপনারা কিন্তু আপনাদের ফেসবুকের মধ্যে ads on reels মনিটাইজেশনটি পাচ্ছেন না, পাশাপাশি আপনাদের রিলসের মধ্যে ভিউজ আসছে না। তো বন্ধুরা, কোন সেই ট্রেন্ড এবং কোন বিষয়টি ভুল করে আপনারা রিলস ভিডিও তৈরি করছেন যার ফলশ্রুতিতে আপনারা এইসব সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কেননা হয়তোবা আপনিও এই ভুল কাজগুলো করছেন এবং এই ভুল কাজগুলো করার ফলে আরও কোন ধরনের সমস্যা আপনার ফেসবুক পেজের মধ্যে আসতে পারে সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, ইদানিং সময়ে আমি অনেকগুলো ফেসবুক পেজ দেখলাম, যে পেজের মধ্যে আপনারা একটি নির্দিষ্ট ট্রেন্ড ফলো করছেন, যে ট্রেন্ডটির আসলে কোনো দাম নেই বা এই ট্রেন্ডটি ফলো করে আপনি কখনোই কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা হতে পারবেন না। তো বন্ধুরা, এই ট্রেন্ড বা যে বিষয়টি আপনারা ফলো করে রিলস ভিডিও তৈরি করছেন সেটি হলো আপনারা ভিডিওতে কোনো সাউন্ড দিচ্ছেন না বা ভিডিওর কোনো ভয়েস ওভার নেই, আপনারা জাস্ট একটি সিনকে ফোকাস করে ভিডিওটি তৈরি করে সেটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন অ্যাজ এ রিলস আকারে। এই ধরনের ভিডিওগুলো আপনি যদি ফেসবুকের মধ্যে এক হাজারটি, দুই হাজারটি, তিন হাজারটিও পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স কিন্তু একদমই কম। হয়তোবা একটি দুটি ভিডিও আপনার ভাইরাল হয়ে যেতে পারে ভুলবশত, বা দর্শকরা সেই ভিডিওটি দেখার কারণে হয়তোবা একটি দুটি ভিডিও আপনার ভাইরাল হয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি দীর্ঘদিন ধরে ফেসবুকের মধ্যে টিকে থাকতে চান তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে আপনাকে কিন্তু পাবলিশ করা যাবে না। তো বন্ধুরা, আপনারা কোন ধরনের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন এবার আসি সেই প্রসঙ্গটি সম্পর্কে। যেমন ধরুন, আমি একটি তিনতলা, চারতলা অথবা পাঁচতলা একটি বিল্ডিংয়ে থাকি, সেই বিল্ডিংয়ের জানালা দিয়ে বাইরে যে বিষয়গুলো দেখা যায় সেই বিষয়গুলো আমি ভিডিও করি, সেখানে কোনো ভয়েস ওভার নেই বা আপনি সেই ভিডিওর মধ্যে কোনো ধারাভাষ্য দিচ্ছেন না এবং সেই ভিডিওটি যেভাবে আপনি শ্যুট করেছেন সেই ভিডিওটি সেম অ্যাজই আপনি ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করে দিচ্ছেন। পরবর্তীতে আসি, আপনারা অনেক সময় নির্দিষ্ট একটি সিন ক্যাপচার করছেন, যেমন ধরুন আপনি কোনো একটি গাড়িতে বসে কোনো এক জায়গায় যাচ্ছেন, যাওয়ার সময় সেই গাড়ির জানালা দিয়ে কোনো একটি সিন আপনারা শ্যুট করছেন, শ্যুট করে সেটি ফেসবুকের মধ্যে আপলোড করে দিচ্ছেন। আবার অনেক সময় এই ধরনের রিলসগুলো বেশি দেখা যাচ্ছে, সেটি হলো আপনারা একটি জায়গার ভিডিও করছেন, ভিডিও করে সেই ভিডিওর ক্যাপশনে লিখে দিচ্ছেন এই ভিডিওটি আমি দশ বার দেখার পর এখানে কি হচ্ছে সেই বিষয়টি বুঝতে পেরেছি। এই ধরনের ক্যাপশন দেওয়ার ফলে আসলে আপনারা যারা দর্শক আছে তারা কনফিউজড হয়ে আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখছে, বা অনেক সময় ভিডিওটি দেখার পর সেখান থেকে কিছু বেনিফিট না পাওয়ার কারণে সেই ভিডিওটি পরবর্তীতে আর দেখছে না, বা আপনার ভিডিও পরবর্তীতে তাদের সামনে আসার ফলে আর তারা কিন্তু আপনাদের ভিডিওটি দেখছে না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে আপনারা ফেসবুকের মধ্যে রিলস তৈরি করুন যে আসলে আপনি যে একটি রিলস তৈরি করছেন সেই রিলসের মধ্যে কোন বিষয়টি আপনার দর্শকরা পাবে বা আপনার এই রিলস ভিডিওটি দেখার পর দর্শকরা সেখানে কোনো মজা পাবে নাকি কোনো একটি মোটিভেশন পাবে নাকি কোনো একটি ইনফরমেশান পাবে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে ক্লিয়ার করে তারপরে কিন্তু আপনাদের রিলস ভিডিও তৈরি করতে হবে। এক্ষেত্রে যারা আবার কুকিং রিলেটেড ভিডিও তৈরি করেন বা কুকিংয়ে আছে, যারা কুকিং ভিডিও তৈরি করতে পছন্দ করেন, তারা আবার যে কাজটি করেন সেটি হলো কড়াইয়ের মধ্যে কোনো কিছু একটা ভাজছেন অথবা কোনো কিছু রান্না করছেন, শুধুমাত্র যে আপনি ছুলনি দিয়ে সেটি নাড়ছেন, এই ভিডিওটি করেও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন। এই ধরনের ভিডিও আপনি রিলসের মধ্যে পাবলিশ করে কখনোই কিন্তু সফলতা পাবেন না। আপনাকে অবশ্যই যে কোনো একটি ভিডিও তৈরি করতে হলে সেই ভিডিওর মধ্যে একটি স্টোরি লাইন থাকতে হবে এবং ভিডিওটিতে আপনি কি বোঝাতে চাচ্ছেন বা দর্শক আপনার এখান থেকে কোন বিষয়টি পাবে সেটি কিন্তু আপনাকে ক্লিয়ার করতে হবে। এই বিষয়গুলো ক্লিয়ার না করে আপনি এভাবে ভিডিও দিতেই থাকেন, ভিডিও দিতে দিতে আপনার হয়তোবা দুই একটি ভিডিও ভাইরাল হবে, ভাইরাল হওয়ার ফলে যদি ads on reels মনিটাইজেশনও পেয়ে যান, পরবর্তীতে এই একই ধরনের ভিডিও যদি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ না আসলে আপনি কিন্তু কখনোই ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে ফেসবুকের মধ্যে এই ধরনের রিলসগুলো আপনি তৈরি করবেন। আর ফেসবুকের মধ্যে ads on reels monetization পাওয়ার ক্ষেত্রে ফেসবুক কিন্তু বলেই দেয় যে আসলে আপনাকে কোয়ালিটি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনার কন্টেন্টের যদি কোয়ালিটি না থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কিন্তু কখনোই ভিউজ নিয়ে আসা সম্ভব নয় বা ফেসবুকও কিন্তু এই ধরনের ভিডিওগুলোতে দর্শকদের কাছে বেশি বেশি পৌঁছায় না, যার ফলশ্রুতিতে আপনার পেজের কিন্তু রিচ ডাউন হয়ে যাবে এবং আপনি কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না এবং ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতেও পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।